Hello everyone, welcome back to my রাখির ব্লগ চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি হরিশার হাটে, আর হরিশার হাটে কিছু শাড়ি কালেকশান নিয়ে আমি তোমাদেরকে দেখাবো আজকে। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
হরিশার হাটে সিঁড়ির গলি দিয়ে এসে সিঁড়ি দিয়ে তোমরা দোতলায় চলে যাবে, গিয়ে সোজা রাস্তা যাবে, একদম সোজা গিয়ে যে ডান দিকে ব্যাগ নিচ্ছে সেই দিকে তোমরা যাবে।
প্রথম যে গলিটা যেটা রাইট সাইডে যাচ্ছে, এই রাইট সাইডে এই গলিটা দিয়ে সোজা চলে যাবে, গিয়ে একদম সোজা একদম লাস্টে দোকানটা গেলে কিন্তু তোমরা এই কাপড়ের দোকানটা পেয়ে যাবে। তোমরা চলো এখানে কি কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নেব। সিঁড়ি থেকে এসে সোজা আপনারা চলে আসবেন, এসে ডান দিকে যে দোকানটা পড়বে এই দোকানটা আসলে কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন পেয়ে যাবে। তো এই দোকানের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি কি কি শাড়ি আছে।
হরিশার হাট রবিবার রাত্রেবেলা থেকে সোমবার দুপুর 12টা পর্যন্ত বসে থাকে। তাই তোমরা যদি আসো অবশ্যই একটু সকাল সকাল আসার চেষ্টা করবে, কারণ ভালো ভালো স্টকগুলো স্টক আউট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখান থেকে তোমরা পাইকারি ও খুচরো দুটোই কিনতে পারো। পাইকারিভাবে কিনে তোমরা কিন্তু ব্যবসাও করতে পারো এখান থেকে।
নমস্কার দাদা, আপনার দোকানে কি কি শাড়ি আছে মোটামুটি?
অনেক রকমের।
মানে তাঁতের ওপরেই তাঁত আছে, আর কি কি আছে শাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাঁত
ধনেখালি তাঁত আছে কি?
না, বাংলাদেশ
আচ্ছা আচ্ছা, দেখান একটু কি কি শাড়ি আছে। আচ্ছা, এইগুলো কিরকম দামের মধ্যে আছে?
330 টাকা,
330 টাকা। এগুলোকে কি শাড়ি বলে?
বাংলাদেশ কটন।
বাংলাদেশ কটন। দেখো এগুলো বাংলাদেশ কটন শাড়ি আছে 330 টাকা। কালার অনেক পেয়ে যাবে। এগুলো হচ্ছে 380 টাকার মধ্যে।
এটা 380 টাকা,
আচ্ছা, এটাও কিন্তু 380 টাকায়।
এটাও 380 টাকা,
আচ্ছা, এগুলোও কিন্তু 380 টাকার মধ্যে আছে।
এটা 380 টাকা, এটা 300, এটা 500 টাকা, এটা
আচ্ছা, এটা কিন্তু 500 টাকা, আর এগুলো কিন্তু 380 টাকা।
হ্যাঁ, এটা 600 টাকা।
আচ্ছা, এটা 600 টাকা। এটা কি শাড়ি আছে?
এটা গাদোয়াল,
গাদোয়াল আছে। আচ্ছা
এটাও 600 টাকা।
আচ্ছা, এটাকে কটকি, কটকি গাদোয়াল।
কটকি গাদোয়াল, হ্যাঁ
দেখো কটকি গাদোয়াল কিরকম দামের মধ্যে আছে?
600।
600 টাকার মধ্যে কটকি গাদোয়াল। দেখো পেয়ে যাবে। দেখো সব কিছু কিন্তু কালার পেয়ে যাবে।
600 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু 600 টাকার মধ্যে আছে। এটা কি শাড়ি আছে?
এই বাংলাদেশ।
আচ্ছা, এটাও বাংলাদেশি শাড়ি। একটা শাড়ি খুলে দেখাবেন? এটা খুলে দেখান একটু। আচ্ছা, এগুলো হচ্ছে বাংলাদেশি ঢাকাই। এগুলোর দাম কিরকম পড়ছে?
650।
650। আচ্ছা, এগুলো কিন্তু 650 টাকা করে পড়ছে। দেখো এটা হচ্ছে আঁচল, আর পুরো বডিতে কিন্তু ব্লু কালারের, যে এটা কিন্তু বডি, এটা বডি পড়ছে, আর এটা কিন্তু আঁচল পড়ছে। এটার কালার কিন্তু তোমরা আরো অনেক পেয়ে যাবে। এই যে একটা বেগুনি কালারের মধ্যে রয়েছে, একটা সবুজ রয়েছে। এখন কালার কিন্তু টোটাল 10টা করে কালার তোমরা পেয়ে যাবে এখানে।
10টা করে কালার আছে।
এই যে আছে দেখো, টোটাল 10টা কালার পেয়ে যাবে তোমরা। এ দেখো, এইটাও কিন্তু খুব সুন্দর। আঁচলটা হচ্ছে এই কালারটা, ব্রাউন কালার। দেখো এটা একটু দেখি, এটাও কিন্তু খুব সুন্দর শাড়িটা। দেখো দেখো এটা কিন্তু আঁচল পড়ছে, আর অল ওভার বডিটা কিন্তু এইটা পড়ছে, অল ওভার বডি এইটা। আর এ দেখো পাড়ে দেখো খুব সুন্দর কিন্তু কাজ করা রয়েছে। ফুলিয়ার তাঁত কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। দেখো
ফুলিয়ারটা
এগুলো ফুলিয়ার তাঁত আছে। কিরকম দাম আছে এগুলো?
850।
আচ্ছা, এগুলো কিন্তু 850 টাকা করে পাচ্ছ ফুলিয়ার তাঁত।
আর একটা আছে ফুলিয়া, সেটা হলো 530
আচ্ছা, ফুলিয়া তাঁত কিন্তু 500-300-র মধ্যেও পাবে।
টাকা।
এটা কিন্তু 800 আছে, 800 দেখালো, কিন্তু কম দামেও কিন্তু তোমরা পেয়ে যাবে।
530 টাকা
আচ্ছা, এটা কিন্তু 500 টাকার মধ্যে, 530 টাকার মধ্যে ফুলিয়ার তাঁত।
30 টাকা।
তোমরা 800 টাকাটা দেখলে, এবার এটা কিন্তু 530 টাকার মধ্যেও তোমরা ফুলিয়া তাঁত পেয়ে যাবে, যারা একটু কম রেঞ্জের মধ্যে চাইছো। দেখো এটাও কিন্তু খুবই সুন্দর। দেখো এটা 530 টাকা, কালার কিন্তু অনেক পেয়ে যাবে।
এর কালার আছে 10 টাকা, 15-20 টাকা কালার আছে,
দেখো
15-20 টাকা কালার।
15-20টা কালার কিন্তু তোমরা এগুলোর মধ্যে পেয়ে যাবে। এই কাকুরি কিন্তু আরও 3টে দোকান আছে, এই যে পাশে এই দোকানটাও পেয়ে যাবে, এছাড়া এই দোকানটাও কিন্তু ওনারই দোকান। তো এখানে কাঁথা স্টিচ শাড়ি দেখো প্রচুর কালেকশন রয়েছে, তোমাদেরকে আমি কয়েকটা দেখাচ্ছি কাঁথা স্টিচ শাড়ির। একটা দেখি, এটা খোলো দেখি কেমন। দেখো কাঁথা স্টিচ শাড়ি অল ওভার কাজ করা রয়েছে।
এটা কিন্তু কালার আরও পেয়ে যাবে। এই পাশটা দেখি। আর এটা হচ্ছে আঁচল, তাই তো? এটা আঁচল পড়বে, এটা আঁচল।
480 টাকা।
480 টাকা। 480 টাকায় কিন্তু এই কাঁথা স্টিচ শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। দেখো তোমাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখো সুতোর কাজগুলো মাত্র 480 টাকায়। মধ্যে কিন্তু এই এতগুলো কালার তোমরা পেয়ে যাবে, সব 480 টাকা এগুলো। আচ্ছা, আর উপরে যেগুলো আছে এগুলো কিন্তু 430 টাকার মধ্যে। এটার মধ্যে কি একটু কম ডিজাইন আছে নাকি? আচ্ছা, এগুলো 430 টাকার মধ্যে। এগুলো কি শাড়ি আছে?
মধুবনী প্রিন্ট, মধুবনী প্রিন্ট।
হ্যাঁ, মধুবনী প্রিন্ট। আচ্ছা দেখো মধুবনী প্রিন্টের মধ্যে দেখো শাড়িগুলো, এখানে কিন্তু পমপম লাগানো রয়েছে। এগুলো কিরকম দাম আছে?
এটা 360 টাকা।
360 টাকা মধুবনী প্রিন্ট। দেখো কালার, অনেক কালার তোমরা পেয়ে যাবে। দেখো এগুলো সবই মধুবনী প্রিন্ট, 360 টাকা, পাইকারি রেট 360 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি শাড়ি আছে?
এটা
চান্দেরি সিল্ক। কিরকম দাম আছে?
300 টাকা, 330 টাকা, 330 টাকা।
300 টাকার মধ্যে কিন্তু এগুলো তোমরা পেয়ে যাবে, কালার অনেক পাবে।
অনেক কালার আছে, খাবার ছিল অসুবিধা আছে।
আচ্ছা, আর এটা কি শাড়ি আছে?
এটা কি শাড়ি?
কোনটা? চাঁদনি সিল্ক।
চার ছিল।
এটাও কিন্তু চান্দেরি সিল্ক আছে। এগুলো 300 টাকার মধ্যে।
350।
আচ্ছা, এগুলো কিন্তু 350 টাকার মধ্যে।
350।
আচ্ছা, আর এইগুলো কি শাড়ি আছে?
এগুলো ওই আপনার আরে নামটা ভুলে গেলাম, প্রিন্টের উপরেই মধুমণি, মধুমণি।
কিরকম দাম আছে? দাম?
এগুলো আপনার 250 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু মধুবনী প্রিন্টের মধ্যে পাবে, এগুলো 250 টাকা দাম আছে।
আর এই একটা হবে 200-র মধ্যে।
আচ্ছা, এগুলো কিন্তু 290 টাকা করে আছে। আর এছাড়াও এখন কিন্তু সামনে যেহেতু সরস্বতী পুজো, সরস্বতী পুজোর জন্য বাচ্চাদের কিন্তু শাড়িও তোমরা পেয়ে যাবে। এই শাড়িগুলো কত করে আছে?
বাচ্চাদের
কত করে বাচ্চাদের শাড়ি?
সেই দামটা ঠিক খেলা নেই।
250।
250 টাকা করে। যেহেতু সরস্বতী পুজো আসছে, ছোট ছোট বাচ্চাদের কিন্তু শাড়ি পরলে দারুণ লাগে। আর এই শাড়ি এখানে দেখো আছে, এগুলো ব্লাউজ পিসও আছে, ব্লাউজও আছে, সায়াও আছে। দেখো এই যে সায়া, আর এই হচ্ছে ব্লাউজ, আর এই হচ্ছে শাড়ি। এগুলো কীরকম দাম আছে বললেন?
250 না 200? 200।
আচ্ছা, এগুলো কিন্তু 200 টাকা করে। দেখো নিচে কিন্তু ভেলভেটের পাড় রয়েছে, এই দেখো এগুলো 200 টাকা করে আছে। আর এই যে ব্লাউজ পিস আছে, ব্লাউজ আছে, ব্লাউজ পিস না, ব্লাউজ বানানো রেডি করা ব্লাউজ, আর তার সাথে সায়া।
আরে ভাঁজ করে তো ভাঁজ ঠিক করলাম,
এটা 260 টাকা, তাই তো?
200 টাকা,
200 টাকা। আচ্ছা, এগুলো 260 টাকা লেখা, এগুলো কিন্তু 200 টাকা করে। এর মধ্যে ব্লাউজও আছে, সায়াও আছে। এটা সাদা আর লাল। তো কিন্তু এমনি কটনের ওপরে আছে এই শাড়িগুলো, কিন্তু খুব সুন্দর। কীরকম দাম আছে এই শাড়িটা?
850।
850 টাকা। দেখুন,
এই দুটো একই দাম, এইগুলো একই দাম, লালটা এটা
আচ্ছা, এগুলো কিন্তু কালার অনেক পেয়ে যাবে। এখানে আসলে কিন্তু তোমরা জামদানিও পেয়ে যাবে। দেখো জামদানিও অনেক কালেকশন আছে।
হ্যাঁ,
দেখো জামদানি তোমাদেরকে একটা দেখাচ্ছি, মাত্র 350 টাকার মধ্যে অল ওভার কাজ করা খুব সুন্দর একটা শাড়ি। দেখো দেখো মাত্র 350 টাকার মধ্যে কিন্তু এই শাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু কালার আরও পেয়ে যাবে তোমরা।
জামদানি 50 রকম আইটেম আছে, বুঝলেন? 50 রকম। এখানে আছে, ওইখানে আছে, জামদানি বহু রকম জামদানি।
এগুলো কত করে?
কত করে? 350। জামদানি 200 থেকে আরম্ভ করে 800 পর্যন্ত আছে।
জামদানি 200 টাকা থেকে শুরু করে 800 পর্যন্ত এখানে শাড়ি আছে।
ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর নতুন বন্ধু থাকলে একটু সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। আর অবশ্যই বেল নোটিফিকেশান বাটনটা প্রেস করে দিও, যাতে করে যখনই আমি নতুন করে ভিডিও ছাড়বো তোমাদের কাছে প্রথম নোটিফিকেশানটা চলে যায়।
তাঁতের শাড়ি কালেকশন দেখতে পাচ্ছ, প্রচুর তাঁতের শাড়ি কালেকশন কিন্তু তোমরা এই হাটে আসলে পেয়ে যাবে। কীরকম দামের থেকে শুরু আছে এগুলো?
250, 270, 350।
আচ্ছা, 250, 260, 270, 350 সব রকম দামের মধ্যেই কিন্তু এখানে তাঁতের শাড়ি আছে। এইগুলো কীরকম দাম আছে?
এগুলো 400 টাকা,
400 টাকা করে। আর এই পাশেরটা 800। আর এইটা?
এটা 250,
আচ্ছা, এগুলো 250 টাকার মধ্যে।
250, এগুলো 250,
আচ্ছা আচ্ছা, এটাও 250 টাকা।
ওগুলো 400, 250,
এটা 400 টাকা, এটা 250, আর এইটা 400, আর এটা 400-র মধ্যে।
400, 400,
আর এইগুলো কীরকম আছে?
400।
আচ্ছা, 400 টাকার মধ্যে এগুলো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা এই দোকানের সাথে যোগাযোগ করতে পারো তোমরা যদি এখানে আসতে চাও। আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। এরপরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।